আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা নবী ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আল মুতাআদ্দিবিনা বিআদাবি। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সাদাকাল্লাহুল আযীম। প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনি মাদ্রাসায় এসে দ্বীন শিক্ষা করার তৌফিক দিয়েছেন এবং আজকের এই ফিকহি মজলিসে বসার তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে পশুর ভিতরে কি কি দোষ থাকলে আমাদের কোরবানি হবে না। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। অর্থাৎ তোমরা যে পশু দ্বারা কোরবানি করবে পশুর গোশত রক্ত কিছুই আমার কাছে যাবে না, অর্থাৎ তোমাদের তাকওয়াটা আমার প্রয়োজন। অর্থাৎ আমাদের তাকওয়া ঠিক রাখতে হবে। সাথে সাথে দেখতে হবে আমরা যে পশু দ্বারা কোরবানি করব সেই পশুর কোনো দোষ আছে কিনা। কয়েকটি দোষ আছে যেগুলো থাকলে পশু আমার কোরবানি করলে কোরবানি হবে না। তার মধ্যে কয়েকটি আমি আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর, শিংবিহীন পশু দ্বারা কোরবানি করলে কোরবানি জায়েজ হবে কিনা। শিং যদি পশুর জন্ম থেকে যদি শিং না থাকে অথবা শিংয়ের উপরে যদি কিছু অংশ না থাকে তাহলে তা দ্বারা কোরবানি হয়ে যাবে। কিন্তু যদি মূল গোড়া থেকে যদি শিংটা ভেঙে যায় তাহলে তা দ্বারা কোরবানি হবে না। দুই নাম্বার, পশুকে জবে করার সময় শোয়াতে গিয়ে বা বশ করতে গিয়ে যদি পশুর শিং ভেঙে যায় বা অন্য অন্য কোনো দোষ তার মধ্যে চলে আসে তাহলে সেই সময় পশু সে সময় কোরবানির কোনো সমস্যা হবে কিনা। যদি পশুকে শোয়াতে গিয়ে বা বশ করতে গিয়ে যদি পশুর কোনো সমস্যা হয় তাহলে তা দ্বারা কোরবানির কোনো সমস্যা হবে না। তিন নাম্বার, পাগল পশু দ্বারা কোরবানি করা জায়েজ হবে কিনা। পাগল পশু যদি ঘাস খায় এবং যদি সতেজ হয় তাহলে তা দ্বারা কোরবানি করা জায়েজ হবে। যে সকল পশু নাপাক খায়, নাপাক ভক্ষণ করে, সে সকল সে সকল পশু দ্বারা কোরবানি করা জায়েজ হবে কিনা। যদি পশু সর্বদাই নাপাক খায় এবং সবসময় যদি নাপাক খায় তাহলে সে পশু দ্বারা কোরবানি করা জায়েজ হবে না। কিন্তু যদি সেগুলোকে নির্দিষ্ট সময় পর্যন্ত বেঁধে রাখা হয়, নাপাক খাওয়া থেকে বিরত রাখা হয়, তাহলে সেগুলো দিয়ে কোরবানি করা জায়েজ হবে। যেমন উট চল্লিশ দিন পর্যন্ত গরু, মহিষ এগুলোকে বিশ দিন পর্যন্ত, ছাগল ভেড়া দশ দিন পর্যন্ত যদি এগুলোকে বেঁধে রাখে তাহলে এগুলো দিয়ে কোরবানি করা জায়েজ হবে। আর যদি পশু যদি নাপাকও খায় এবং অন্য অন্য বস্তুও খায় তাহলে তা দ্বারা কোরবানি করা জায়েজ হবে। এখন কোনো বস্তু কোনো পশুর যদি লেজ না থাকে তাহলে তার কি হুকুম? কোনো পশুর যদি লেজ না থাকে জন্ম থেকে, বা জন্ম থেকে লেজ ছিল কিন্তু অর্ধেকের বেশি অংশই কেটে গেছে, তাহলে তা দ্বারা কোরবানি জায়েজ হবে না। কিন্তু যদি অর্ধেকের কম হয় তাহলে তা দ্বারা কোরবানি জায়েজ হবে। কোনো ব্যক্তি কোরবানি করতে গিয়ে কোরবানি করার পর দেখ জানতে পারলো যে সে যে পশু দ্বারা কোরবানি করেছে সে পশুটা অর্থাৎ পশুর যেটুকু বয়স হওয়া দরকার তার থেকে কম ছিল, এখন তার করণীয় কি? তার করণীয় হলো সে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় তাহলে আরেকটি পশু দ্বারা কোরবানি করতে হবে। আর যদি নেশাব পরিমাণ মালের মালিক না হয় তাহলে কোরবানি করা লাগবে না। এখন কোনো পশুর যদি দুই কানের মধ্যে একটু একটু কাটা থাকে তাহলে তার হুকুম কি? কোনো পশুর যদি দোনো কানে কাটা থাকে তাহলে দেখতে হবে এই দোনোটা কাটা অংশ মিলিয়ে অর্ধেক বা তার বেশি হলে ওই পশু দ্বারা কোরবানি জায়েজ হবে না। আর যদি অর্ধেকের কম হয় তাহলে তা দ্বারা কোরবানি করা জায়েজ হবে।